সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। বাংলাদেশ ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ সম্প্রতি দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আমরা এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বিবরণ আলোচনা করতে চলেছি। চলুন ভিডিও শুরু করা যাক। এই যে আপনারা বাংলাদেশ ফায়ার সার্ভিসের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, নোটিশ সেকশনে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। ভর্তি বিজ্ঞপ্তি Fire Science and Occupational Safety Course batch number 13, এটি 24/4 তারিখে প্রকাশিত হয়েছে এবং আরেকটি বিজ্ঞপ্তি ভর্তির আবেদন কার্যক্রম 17/4/2022। নোটিশ সেকশনের প্রথম দুইটি বিজ্ঞপ্তি নিয়ে আজ আমরা আলোচনা করতে চলেছি। ভিডিও শুরু করার পূর্বে বরাবরের মতোই অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে নতুন হয়ে থাকেন তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফায়ার সার্ভিসের প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। Fire Science and Occupational Safety Course 13তম ব্যাচে ঢাকা এবং চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। ভর্তির যোগ্যতা SSC বা সমমান। ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে ছাত্র বা ছাত্রী ভর্তি করা হবে। আবেদন অনলাইনে করা যাবে। চট্টগ্রামে শুধু ইভিনিং শিফট চলমান। অনলাইনে আবেদনের ঠিকানা এই যে আপনারা দেখতে পাচ্ছেন fireservicetraining.gov.bd। এটি অবশ্যই আমরা আমাদের কমেন্ট সেকশনের প্রথম কমেন্টে পিন আকারে দিয়ে দেব। যে ভেন্যু এবং শিফটে ভর্তি হতে ইচ্ছুক মর্নিং বা ইভিনিং তা আবেদন ফর্মে অবশ্যই উল্লেখ করতে হবে। বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হবে আমাদের আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তবে আমরা সেটি সম্পূর্ণ প্রক্রিয়া দেখিয়ে দেব। অনলাইন আবেদনের সময়সীমা 11 এপ্রিল 2022 হতে 16 জুন 2022 তারিখ পর্যন্ত এই কোর্সটিতে আবেদন করা যাবে। পরীক্ষার তারিখ 17 জুন 2022। ভর্তি পরীক্ষার ধরন MCQ। ভর্তি পরীক্ষা অফলাইনে অথবা অনলাইনে নেওয়া হবে। এটি কর্তৃপক্ষ পরবর্তীতে জানিয়ে দেবে, তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। ভর্তি পরীক্ষার ফলাফল 23 জুন 2022 খ্রিস্টাব্দে প্রকাশ করা হবে এই ওয়েবসাইটে। ভর্তি 24 থেকে 30 জুন 2022 পর্যন্ত সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত ঢাকা এবং চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি হওয়া যাবে।
ক্লাস শুরু 1 জুলাই 2022 তারিখ হতে। কোর্সের সময়কাল 6 মাস, সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং শনিবার এবং মর্নিং শিফটে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত ক্লাস করতে হবে এবং ইভিনিং শিফটে বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ক্লাস করা যাবে। বিশেষ দ্রষ্টব্য, কোভিড-19 বা সরকারের কোনো বিশেষ ঘোষণার কারণে অনলাইনে ক্লাস পরিচালনা করা যেতে পারে। অর্থাৎ করোনা যদি কোনো কারণে বেড়ে যায় বা দেশের পরিস্থিতি কোনো কারণে অবনতি হয়, সেক্ষেত্রে কিন্তু অফলাইনের পরিবর্তে অনলাইনে ক্লাস নেওয়া হবে। কোর্সের বৈশিষ্ট্যসমূহ: পোশাক শিল্পসহ বিভিন্ন কলকারখানা, বহুতল ভবনে ফায়ার সেফটি অফিসার হিসেবে চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ অর্জন। বিদেশি সংস্থা দেশের গুরুত্বপূর্ণ কেপিআই সহ মেগা প্রকল্পসমূহে অগ্নি নিরাপত্তা সংক্রান্ত চাকরি লাভের সুযোগ, সামাজিক নিরাপত্তা বিধানে সক্রিয় অবদান রাখার যোগ্যতা অর্জন, ফায়ার সেফটি বিষয়ে বিস্তারিত জ্ঞানার্জনের সুযোগ। অর্থাৎ আপনারা এই কোর্সটি করলে কিন্তু যে কোনো বেসরকারি কোম্পানি, বিদেশি সংস্থা, দেশের গুরুত্বপূর্ণ কেপিআই মেগা প্রকল্প সহ অন্যান্য সকল সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন। আপনারা এই কোর্সের মাধ্যমে সেই চাকরিতে কিন্তু সরাসরি নিয়োগ পেতে পারেন। চলুন এবার দেখে নেই আরও একটি যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি সম্পর্কে। বন্ধুরা, এই যে দ্বিতীয় কোর্সটি দেখতে পাচ্ছেন, fire safety manager course, Dhaka এবং চট্টগ্রাম ক্যাম্পাসে 13তম ব্যাচে ভর্তির বিজ্ঞপ্তি। ভর্তির যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। ঢাকা এবং চট্টগ্রাম ক্যাম্পাসে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। আবেদন অনলাইনে করা যাবে, শুধুমাত্র চট্টগ্রাম ক্যাম্পাসে ইভিনিং শিফটে করা যাবে। এই আবেদনটি আগেরটির মতোই, শুধুমাত্র ভর্তির তারিখ এবং পরীক্ষার তারিখ ভিন্ন হতে পারে। চলুন আমরা সেটি দেখে নেই। অনলাইন আবেদনের সময়সীমা 7 এপ্রিল 2022 হতে 9 জুন 2022 পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ 10 জুন 2022। ভর্তি পরীক্ষার ধরন এমসিকিউ। ভর্তি পরীক্ষা অফলাইন বা অনলাইনে নেওয়া হবে। ভর্তি পরীক্ষার ফলাফল 16 জুন 2022 তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। ভর্তি হবে 17 থেকে 30 জুনের মধ্যে ভর্তি হতে হবে, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। ক্লাস শুরু হবে 1 জুলাই 2022 তারিখ হতে। কোর্সের সময়কাল 6 মাস, সপ্তাহে 2 দিন, যথারীতি আগের আবেদনের মতোই। কোর্সের বৈশিষ্ট্য: পোশাক শিল্প কারখানা সহ বিভিন্ন কলকারখানা, বহুতল ভবনে ফায়ার সেফটি অফিসার হিসেবে চাকরি পাওয়ার সুযোগ অর্জন। বিদেশি সংস্থা দেশের গুরুত্বপূর্ণ কেপিআই সহ মেগা প্রকল্প সমূহে অগ্নি নিরাপত্তা সংক্রান্ত চাকরি লাভের সুযোগ, সামাজিক নিরাপত্তা বিধানে সক্রিয় অবদান রাখার সুযোগ, ফায়ার সেফটি বিষয়ে বিস্তারিত জ্ঞানার্জনের সুযোগ অর্জন করা যাবে।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগের সময় সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই যে বেশ কিছু মোবাইল নাম্বার এবং কিছু ব্যক্তির নাম দেওয়া হয়েছে, আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এই মোবাইল নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারবেন। চলুন এবার আমরা সরাসরি চলে যাই আবেদন ফরমে। বন্ধুরা, আবেদন করার জন্য প্রথমে আপনাকে অ্যাপ্লাই অনলাইনে আবেদন করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে একটি সাইন আপ করতে হবে। তারপর কিন্তু আপনি এই আবেদন ফর্মটি পাবেন। আমরা সাইন আপ করে রেখেছি। চলুন এবার আবেদন ফর্মটি বিস্তারিত দেখে নেই। প্রথমে রয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আবেদনকারীর নাম। এখানে আপনার যে নাম সেটি আপনি এখানে বসিয়ে দেবেন ব্লক অক্ষরে, অর্থাৎ সবগুলো বড় হাতের অক্ষরে। যেমন আপনার নাম হতে পারে মমতাজ উদ্দিন বা আব্দুর রফিক, আপনি এখানে সেটি লিখে দেবেন। দ্বিতীয় অপশনে রয়েছে ন্যাশনাল আইডি, এখানে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দেবেন। এখানে রয়েছে ফাদার্স নেম, আপনি আপনার বাবার নাম দেবেন। এখানে অকুপেশন, অকুপেশন অর্থাৎ পেশা, আপনি যদি কোনো চাকরি করে থাকেন সেটি উল্লেখ করবেন, অথবা যদি কোনো কিছু না করে থাকেন তাহলে স্টুডেন্ট উল্লেখ করে দেবেন। মাদার্স নেম, এখানে দেবেন আপনার মার নাম। ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এখানে আপনি আপনার জন্ম তারিখ দেবেন। সবার প্রথমে দেবেন ইয়ার, অর্থাৎ আপনার জন্ম যদি 1990 সালে হয় তাহলে আপনি 1990 দিয়ে একটা হাইপেন, তারপর মান্থ অর্থাৎ যদি ডিসেম্বরে হয় তাহলে 12 এবং ডেট যদি 1 হয় তাহলে 1, অর্থাৎ ইয়ার মান্থ ডেট এটি আপনারা পূরণ করে দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনি বর্তমানে যে ঠিকানায় রয়েছেন সেই ঠিকানাটি এখানে বিস্তারিতভাবে লিখে দেবেন। সিলেক্ট ব্লাড গ্রুপ, আপনার রক্তের গ্রুপটি এখানে সিলেক্ট করে দেবেন। যদি আপনার রক্তের গ্রুপ হয় এ নেগেটিভ তাহলে আপনি এখানে এ নেগেটিভ দিয়ে দেবেন। সিলেক্ট রিলিজিয়ন, এখানে আপনি কোন ধর্মের সেটি এখানে চাপ দিয়ে দিয়ে দেবেন। আপনি যদি ইসলাম ধর্মাবলম্বী হন তাহলে ইসলাম দিয়ে দেবেন, অন্য ধর্মাবলম্বীদের জন্য বাকি অপশনগুলো রয়েছে। এখানে দেবেন পার্মানেন্ট অ্যাড্রেস, এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যদি চাকরি হয় তাহলে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার যাবে, সুতরাং এটি খুব ভালোভাবে দেবেন। সিলেক্ট জেন্ডার, আপনি আপনার লিঙ্গ দিয়ে দেবেন, অর্থাৎ আপনি পুরুষ না মহিলা সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন তাহলে এখানে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত বা ডিভোর্স হলে ডিভোর্স আপনি এখানে উল্লেখ করে দেবেন। এখানে দিতে হবে আপনার ফোন নাম্বার, এখানে +88 অর্থাৎ বাংলাদেশি মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। এখানে ইমেইল অ্যাড্রেস, এখানে আমরা ডেমো স্বরূপ একটি ইমেইল অ্যাড্রেস দিয়ে রেখেছি। তারপর আসবে এখানে আপনার ছবি আপলোড করতে হবে। এখানে 300 × 300 সাইজের একটি ছবি কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে এই বাটনে প্রেস করার পর। এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, examination name SSC, এখানে যদি আপনি SSC, দাখিল বা যা হন সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। বোর্ড উল্লেখ করে দেবেন, আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন। পাসিং ইয়ার, আপনি যে সালে পাশ করেছেন সেটি উল্লেখ করে দেবেন। সাবজেক্ট বা গ্রুপ, আপনি যদি সায়েন্স, আর্টস বা কমার্স কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি দিয়ে দেবেন। এবং রেজাল্ট জিপিএ, অর্থাৎ আপনার সিজিপিএ কত সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এক্সপেরিয়েন্স, এখানে যদি আপনি কোনো আগে চাকরি করে থাকেন তাহলে সে অভিজ্ঞতা উল্লেখ করে দেবেন, আর যদি কিছু না করে থাকেন তাহলে কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, কোর্স ইনফরমেশন। প্রথমেই আপনার কোর্সের নাম রয়েছে, আপনি যে কোর্সে আবেদন করতে যাচ্ছেন সেই কোর্সটির নাম কিন্তু এখানে অটোমেটিকলি নিয়ে নিয়েছে। সিলেক্ট ব্যাচ, এখানে 13 ব্যাচ সিলেক্ট করে দেবেন। সিলেক্ট ভেন্যু, অর্থাৎ আপনি ঢাকা না চট্টগ্রাম কোথায় পরীক্ষাটি দিতে চান সেটি উল্লেখ করে দেবেন। আমি ঢাকায় দিতে চাই, যেন ঢাকা দিচ্ছি। সিলেক্ট শিফট, অর্থাৎ আপনি মর্নিং শিফট নাকি ইভিনিং শিফট, কোন শিফটে ক্লাস করতে চান। আমি চাই মর্নিং শিফটে, তাই মর্নিং শিফটটি প্রেস করে দিচ্ছি। তারপর সর্বশেষে এই বাটনটিতে একটি টিক চিহ্ন দিয়ে দেবেন এবং তারপর সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। যেহেতু আমরা ডেমো আবেদন পূরণ করছি সেহেতু আমরা এটিতে সাবমিট করছি না। এবং দ্বিতীয় যে সার্কুলারটি দেখালাম সেটিরও আবেদন ফর্ম এমনই থাকবে, শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশন যেহেতু সেখানে স্নাতক চেয়েছে সেক্ষেত্রে সেখানে তিনটি অপশন থাকবে, প্রথমে SSC, তারপর এইচএসসি, তারপর স্নাতক। বাদবাকি সব কিছু একই, আপনারা একটু দয়া করে সেটি ডাউনলোড করে দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিও সবার আগে আপনি পান এবং আপনার চাকরি প্রাপ্তির পথটি যেন একটু সুগম হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।